এসআইআর হিন্দু রাষ্ট্রের দিকে এগোনোর ধাপ। সাংবাদিক বৈঠকে এমনই বিস্ফোরক দাবি করেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। তার কথায় আরএসএস এর হিন্দু রাষ্ট্রের পরিকল্পনার বাস্তবায়িত করার প্রয়াস। মহম্মদ সেলিম বলেছেন, এসআইআর এর প্রয়োজন ছিল না, তৃণমূল বিজেপি দুই দলই মানুষের মধ্যে ভয় ছড়াচ্ছে। মহম্মদ সেলিম আরো বলেছেন, পুঁজিবাদ সর্বজনীন ভোটাধিকার চালু করেনি, লড়াই করে দেশ সর্বজনীন ভোটাধিকার আদায় করা হয়েছে। এখন সেই অধিকারই সংকটের মুখে পড়েছে। আদিবাসী, দলিত, মতুয়া, সংখ্যালঘুরা সবাই সংকটের মুখে। কমিশনকে ব্যবহার করে বিজেপি আরএসএস মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে, তাই তাড়াহুড়ো করে এসআইআর করার চক্রান্ত করা হয়েছে।
এই বাংলায় এক সময় শিক্ষার অধিকার ছিল না মেয়েদের, রামমোহন বিদ্যাসাগর লড়েছিলেন, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে এই জায়গায় রোকেয়া সাখাওয়াত লড়েছিলেন এবং এই দক্ষিণপন্থী প্রতিক্রিয়ার বিরুদ্ধে লড়ে এই অধিকার পেতে হয়। এখন আবার সেই অধিকার কেন হচ্ছে? ছলে বলে কৌশলে, স্কুল বন্ধ করে দিয়ে হোক, দুর্নীতি করে দিয়ে হোক। SIR itself is part of RSS এর যে হিন্দু রাষ্ট্রের পরিকল্পনা, সেটাকে বাস্তবায়িত করার জন্য ওরা একদিন তো করবে না, ধাপে ধাপে নিয়ে যাওয়া।